ওয়াজ মাহফিলের বক্তাদের বয়ানে বিভিন্ন বিষয় আমলে নিয়ে প্রতিবেদন তৈরি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে মাহফিলের ১৫ জন বক্তার নাম উল্লেখ করে জানানো হয়েছে। এই বক্তারা সাম্প্রদায়িকতা, ধর্মবিদ্বেষ, নারীবিদ্বেষ, জঙ্গিবাদ, গণতন্ত্র বিরোধী ও দেশীয় সংস্কৃতি বিরোধী বয়ান দেন বলে লক্ষ্য করা যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে দেশের ধর্মপ্রাণ মুসলিমরা রেডিকালাইজড হয়ে উগ্রবাদের দিকে ধাবিত হচ্ছে। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, জাতীয় রাজস্ব বোর্ড সহ সরকারি কয়েকটি দফতরকে প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন করতে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সব বিভাগীয় কমিশনারের কাছে এটি পাঠানো হয়েছে। রবিবার ৩১শে মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব তথ্য পাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হিসেবে প্রায় প্রতিটি অঞ্চলে বিশেষ করে শীত মৌসুমে আলেম ওলামাদের ইসলামী বক্তব্য শোনানোর জন্য ওয়াজ মাহফিল হয়ে থাকে। এসব আয়োজন ফেসবুক ও ইউটিউবে প্রচার করা হয়। মন্ত্রণালয়ের প্রতিবেদনটিতে ১৫ জন বক্তার নাম উল্লেখ করা হয়। সেই ১৫ বক্তা হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সালাফি, মাওলানা মুফতি মাহমুদুল হাসান মুহতামিম, জামিয়াতুল উলুমিল ইসলামিয়া মোহাম্মদপুর, আল্লামা মামুনুল হক, যুগ্ম মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস, মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি, প্রিন্সিপাল বায়তুল রসুল ক্যাডেট মাদ্রাসা ও এতিমখানা ক্যান্টনমেন্ট, মুফতি ফয়জুল করিম, জ্যেষ্ঠ নায়েবে আমির ইসলামী আন্দোলন, মুজাফফর বিন মুহসিন, মুফতি শাখাওয়াত হোসেন, যুগ্ম মহাসচিব ইসলামী ঐক্যজোট, মতিউর রহমান মাদানী, মাওলানা আমির হামজা কুষ্টিয়া, মাওলানা সিফাত হাসান, দেওয়ানবাগি পীর, মাওলানা আরিফ বিল্লাহ, হাফেজ মাওলানা ফয়সাল আহমেদ হেলাল, মোহাম্মদ রাকিব ইবনে সিরাজ। প্রতিবেদনে বক্তাদের বিভিন্ন সময় মাহফিল দেয়া বক্তব্যের ভিডিও লিঙ্ক রয়েছে। জানা গেছে, মার্চের তৃতীয় সপ্তাহে মন্ত্রণালয়ের রাজনৈতিক অধিশাখা ২ থেকে এই প্রতিবেদন তৈরি করা হয়। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।